আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম চাদরের। দেখুন চাদরটা ভীষণ সুন্দর, দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ। ফুল এত সুন্দর যে মনে হয় ফুলের তোড়াটা বিছানার মধ্যে বিছিয়ে রেখেছি। অনেক অনেক সুন্দর। আমার কাছে অনেক চাদর আছে, আমার অনেক ব্লকে আছে, দেখবেন চাদরগুলো। কারো যদি ভালো লাগে আমাকে ইনবক্স করবেন। চাদরগুলো দেখেন অনেক ভীষণ সুন্দর। দেখেন এই যে দেখুন আরেকটা চাদর, একটা কোল বালিশ, দুটা মাথার বালিশ। মাথার বালিশ কোল বালিশ এক ডিজাইনেরই ম্যাচিং করা। এই যে কোল বালিশটা মনে হয় কি একটা গাছ, গাছের গাছের পিছনে সূর্য অস্ত যাচ্ছে, অনেক সুন্দর লাগে। দেখুন আপনাদের মাঝে আমি অনেক কষ্ট করে চাদরগুলো খুঁজে খুঁজে নিয়ে আসি, আইসা আইসা আপনাদেরকে দেখাই। কিন্তু আপনারা আমাকে না লাইক করেন, না কমেন্ট করেন, না ফলো করেন, তাহলে কিভাবে হবে বলেন? আপনারা যদি আমাকে একটু লাইক কমেন্ট করেন তাহলে আমার উৎসাহ লাগবে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ব্লগ আনার জন্য, অনেক ভালো লাগবে। আমি আসলে অনেক খুশি আপনারা আমাকে একটু সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টে আমি একটু আগে বাড়তে পারি। দেখুন আমার বিছানার মধ্যে এত সুন্দর লাগতেছে, যদি আপনারা আপনাদের বিছানার মধ্যে এই চাদরটা লাগান কত সুন্দর লাগবে, ভীষণ ভীষণ সুন্দর। আপনাদের যারই ভালো লাগবে আমাকে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।